তৃণমূল থেকে কি কারণে চলে এলে?
দুর্নীতি প্রচুর দুর্নীতি, সে তো ফোনে তো দেখাই যাচ্ছে নেটে, সব জানে। ও দল আর করবো না, যা হয়েছে অনেক হয়েছে, ঝাঁপে ফেলে দিয়েছি। আর সবাই মিলে এই I S F দল, ভাইজান দল, কারণ ভাইজান তো দেশের জন্য জান দিচ্ছে, মানুষের জন্য।
I S F জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। I S F জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শত্রুর বিরুদ্ধে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। I S F জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হয়ে গেছি আমরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হয়ে গেছি আমরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের বিরুদ্ধে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নকল পার্টির বিরুদ্ধে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। I S F জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথের প্রতীক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, I S F জিন্দাবাদ।
নমস্কার, নমস্কার। সবাই দলের সদস্য রয়েছে, সবার উদ্দেশ্যে বলবো, চলার পথে মানুষের ভুল হয়, তা যারা ভুল করেছিলাম তারা তাদের ভুল সবাই বুঝতে পেরেছি। যে দলে ছিলাম সবাই আছি, আর সারা জীবন থাকার চেষ্টা করব, যেন না কেউ দলে আর ভুল না বোঝে, ভুল না করে, সবাই যেন দলের জন্য জীবন দিয়ে খাটে। যার যা প্রবলেম বলবে, সভাপতি সাহেব ইমরান সাহেব রয়েছে, জীবন দিয়ে সবাইকে সাহায্য করার চেষ্টা করব, এই বলে বক্তব্য শেষ করব।
তৃণমূল থেকে কি কারণে চলে এলে? সুশান্ত, তৃণমূল থেকে কি কারণে চলে এলে?
দুর্নীতি প্রচুর দুর্নীতি, সে তো ফোনে তো দেখাই যাচ্ছে নেটে, সব জানে। ও দল আর করবো না, যা হয়েছে অনেক হয়েছে, ঝাঁপে ফেলে দিয়েছি। আর সবাই মিলে এই I S F দল, ভাইজান দল, কারণ ভাইজান তো দেশের জন্য জান দিচ্ছে, মানুষের জন্য। তাহলে সেই দল ছেড়ে অন্য দল যাওয়া মানেই ভুল হবে। তাই বলবো ভাইয়েরা, সবাই মিলে ভাইজান করা হোক, দেশকে বাঁচানো হোক, মানুষকে বাঁচানো হোক, দশকে বাঁচানো হোক। ধন্যবাদ।
আচ্ছা, থাক, ভোটের।